আমি Shariful Islam। আপনি এখন যে চ্যানেলটি দেখছেন, এটি একটি শিক্ষামূলক গল্প বলার চ্যানেল। এখানে আমি বলি এমন সব গল্প যা আমাদের ইতিহাস শেখায়, নৈতিকতা বোঝায় আর জীবনের গভীর বার্তা দেয়। আজকের গল্প বিশ্বজয়ী আলেকজান্ডার আর ভারতবর্ষের সাহসী রাজা পোরাসের মুখোমুখি হওয়ার এক ঐতিহাসিক মুহূর্ত। খ্রিস্টপূর্ব 326 সাল আলেকজান্ডার যখন তার বিশাল বাহিনী নিয়ে পৌঁছান সিন্ধু নদীর তীরে, তখন তার সামনে দাঁড়িয়ে যান রাজা পোরাস। সাহস, বুদ্ধি আর গৌরবে ভরপুর এক নেতা। হাইডাসপিস নদীর তীরে শুরু হয় ভয়াবহ যুদ্ধ। যুদ্ধের শেষে আলেকজান্ডার যখন পোরাসকে বন্দী করে জিজ্ঞেস করেন, তোমার সঙ্গে কেমন আচরণ করা উচিত, তখন পোরাস মাথা উঁচু করে বলেন, এক রাজাকে যেমন আচরণ করা হয় ঠিক তেমন। এই সম্মানবোধে অভিভূত হয়ে আলেকজান্ডার তাকে মুক্তি দেন আর রাজ্য ফিরিয়ে দেন। কিন্তু এরপর ঘটে চমকপ্রদ ঘটনা। আলেকজান্ডারের ক্লান্ত, ভীত ও বিরক্ত সৈন্যরা আর এগোতে চায় না। বাধ্য হয়ে তাকে ফিরতে হয় নিজের দেশে। এই গল্প আমাদের শেখায়, জয় এক জিনিস আর সম্মান অর্জন আরেক। আপনি যদি এমন ইতিহাসভিত্তিক শিক্ষামূলক গল্প পছন্দ করেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটি ভিডিও আপনাকে নতুন কিছু শেখাবে, ভাবতে শেখাবে আর সময়ের পেছনে নিয়ে যাবে এক অভূতপূর্ব যাত্রায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত দিন কমেন্টে, আর বেল আইকনে চাপ দিন যেন পরবর্তী গল্পগুলো আপনি কখনোই মিস না করেন।